গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো শুক্রবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন আছি হলো রান্নাঘরে, কারণ ব্রেকফাস্ট বানাবো। তো আজকের ব্রেকফাস্টে আছে হলো আলু বটবটির ভাজি। এই দেখো আলু বটবটি ভাজি, আর তার সাথে আছে হলো কালকের একটু ঘুগনি আছিল বানানো। তো এই দেখো কালকের একটু ঘুগনি আছে, তো এটাও খেয়ে নেব ভাজি দিয়ে। আর ঘুগনি অল্প আছে, ওটা দিয়েও তো খেয়ে নেব। আর এখানে অল্প আমি লাউয়ের ঝোল করেছি বাবার জন্য। এই দেখো লাউয়ের ঝোল আছে, এটা হলো বাবার জন্য। এই মাত্রই নামালাম, পুরো গরম গরম ধোয়া উঠছে। আর এখন রুটি বানিয়ে মাকে দেবো আর ছোটো ছেলেকে খাওয়াবো। ও ঘুমের থেকে উঠে গেছে, তো ভাজি দিয়ে ওকেও খাইয়ে দেবো আর মাকেও দিয়ে দেবো। আর তোমাদের দাদা তো চলে গেছে ক্লাসে আর স্কুলে আর কি, ছেলেকে নিয়ে গেছে, একেবারেই চলে গেছে, কারণ আজকে তো ভাই নেই, তো ওই জন্যই তোজোকে নিয়ে ও একবারেই চলে গেছে। একবারে ক্লাস সেরে তারপরে এসে ও খাবে। তো চলো আমি ততক্ষণ রুটিটা বানিয়ে নিই, ওদের দুজনকে, আম্মাকে আর নাতিকে দিয়ে দিই। চলো বানিয়ে ফেলি। জলখাবার হয়ে গেল, জলখাবার সেরে চলে আসলাম। এখন দুপুরে রান্নাটা বসাবো। তো তেল গরম বসিয়ে দিয়েছি, মাছটা ভাজি করব। আর দুপুরে কি রান্না করবো সেটা তোমাদেরকে বলিনি, তো বলবো দাঁড়াও। আর তার আগে তোমাদের দাদাভাই আজকে স্কুল ছুটি হয়ে গেছিলো, তো আসার আগে দিয়ে ফোন করেছিল সকালের ব্রেকফাস্টের জন্য। তো অন্য সময় ফোন করে না, আজকে ফোন করেছে, কারণ ম্যাগি খাবে ওই জন্য ফোন করেছে। অন্য সময় মানে ফোন করবে না যে মানে আসছি যে খাওয়াটা বানাও বা কি, ওগুলো মানে কোনোদিনও করে না। তা আজকে ফোন করেছে, বলছে কি না ব্রেকফাস্টে কি বানাবো। তো আমি বললাম বরবটি আলু ভাজি আছে, রুটি, তার সাথে আবার ঘুগনিও আছে। বলে কি না না আমার একটু ম্যাগি বানিয়ে দিবা। তো ওই জন্য ওই ম্যাগি মানে খাবে, তো ওই জন্য ও আমাকে ফোন করেছে। তো ঘরে আসার পরে দিয়ে যখন বললাম যে আজকে যে ফোন করলাম, অন্য সময় তো ফোন করো না, তখন মা বলছে কি না যে আজকে ম্যাগি খাবে যে ওই জন্য ফোনটা করেছে। রুটি খাওয়ার হলে তখন আর ফোন টোন করে না। মানে ওই ম্যাগি বলো চাহে রোল বলো, ভালো কিছু যখন যদি মানে খেতে ইচ্ছা করে তখন একটু ফোন টোন করে আর কি একটু জানিয়ে দেবে, না হলে বিকালবেলা আসার সময় ফোন করবে, এটা খাবো ওটা খাবো, ওই সময় ফোন। এমনি সময় ফোন টোন নাই। ওটার জন্য আমি আর মা কথা বলছি আর হাসছে, মাও হাসছে আমিও হাসছি। তো ভাবলাম তোমাদের সাথে কথাটা একটু শেয়ার করি, তো তোমাদেরকে একটু বলি, তো ওই জন্য আর কি তোমাদেরকেও একটু বললাম যে দেখো তোমাদের দাদাভাই কি চালাক, এগুলোকে চালাক বলে, তাই না বলো? তো যাই হোক চলো আজকে দুপুরে কী কী রান্না করবো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এদিকে তেলটা বসিয়ে দিয়েছিলাম, এই দেখো ধোয়া উঠছে, তেলটাও গরম হয়ে আসছে। এই যে মাছ বানাবো, তো রুই মাছ কালকে এনেছিলো বললামই, আর এই অল্পটুকুই মাছ ছিল, ভেবেছিলাম মানে হবে না হয়তো দুবেলা, তো দেখি না দুবেলা হবে, কিন্তু দুটা মাছ আর কি কম হবে, ওই জন্য এই দেখো ডিম দুটাকে সিদ্ধ করে ছুলে একদম রেখে দিচ্ছি, দুটো ডিম দিয়ে দেবো তো হয়ে যাবে আর কি দুবেলার। আর এদিকে দেখো বন্ধুরা দুধ বসিয়ে দিয়েছিলাম, তো দুধটাও গরম হয়ে গেছে। এখন দুধটাকে নামিয়ে ভাতের জলটা বসিয়ে দেবো। তো এক পাশে ভাতের জলটা গরম হতে থাকবে, আর এক পাশে মাছটা করে নেব।
আর তার সাথে করব হলো এই দেখো শাক, কালকে বাবা শাক এনেছিল, এটা মনে হয় ভতুয়া শাক। মা এটা ভতুয়া শাক না? এটা ভতুয়ার শাক। তো এটা করব। মা কালকে রাত্রে এটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলো, তো সকালবেলা আমি এটাকে ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি, এখন কাটবো। আর এখানে দেখো রসুন আছে, একটু থেতো করে দিলাম। আর এদিকে দেখো এই যে একটু যে মানে এসে হয়ে আছে না, ফাঁকা হয়ে আছে জায়গাটা মাঝখানটা, এখান থেকে তোমাদের দাদাভাই আবার একটু চাকু দিয়ে কী করলো, রসুন নিল, ম্যাগির সাথে খেলো। আমি বললাম এটা আবার কী খাওয়া, বলে কি এটাও একটা খাওয়া টেস্ট আছে। যা সবার টেস্ট আলাদা আলাদা না, মুখ আলাদা আলাদা, টেস্টও আলাদাই হবে। তো ওই জন্য ও একটু রসুন নিল। তো সবটাই রেডি আছে, শাকটা কাটবো, পরে কাটবো, আগে মাছটা ভাজি করে। আর মাছটা বানাবো হলো এই দেখো এখানে আছে হলো সিম, আলু আর ওলকপি। বাবা বললো সিম আলু ওলকপি দিয়ে মাছটা বানাতে, তো ওই জন্য সব কিছু কাটা হয়ে গেছে। আজকে সব কিছুই করে রেখেছিলাম, সকাল সকাল সব রেডি করে রেখে দিয়েছিলাম, খালি এখন বানাবো। আর এটাতে আছে হলো গরম জল, কারণ মা স্থানে যাবে, মার ঘর মোছা হয়ে গেছে, মার ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, মা এখন স্নানে যাবে। আর ওদিকে দেখো ছোটোজন বসে বসে টিভি দেখছিলো, এখন ওই যে আম্মা ওখানে গেছে ওই জন্য ও গেছে। আর মা কী করছে দেখো, প্যান্ট সেলাই করছে মেজোজনের, নিচটা খুলে গেছিলো, এটা সেলাই করবে। আর এদিকে দেখো ছোটোজন কী দেখছে, এটা মিক না কি টম অ্যান্ড জেরি দেখছে, টম অ্যান্ড জেরি। আমি চলে যাই কারণ আমার ফ্রাই প্যানের পুরো গরম হয়ে গেছে। আর না আজকে বাইরে ভীষণ হাওয়াও দিচ্ছে, যার জন্য কি হয় গ্যাসের এই যে মানে এই জানলাটা খোলা না, হাওয়াটা এদিক দিয়ে আসে যে, ওই জন্য কি হয় বারবার মানে সেটা আগুনটা আর কি এসে হয়ে যায়, নিভে নিভে যায় আর কি। এই দেখো না, চলো মাছ ভাজিটা বসিয়ে দিই, আর দুধটাও নামিয়ে নিই। দেখো দুধ পুরো উবাল দিয়ে দিচ্ছে, দেখো নামিয়ে নিই, ভাতটা বসিয়ে দিই। দুধটাকে নামিয়ে রাখলাম, আর দুধটা ভীষণ গরম, তো ওই জন্য ঢাকাটা এখন দেবো না, গরম গরম কোনো কিছুই ঢাকা দিতে হয় না, একটু সময় রেখে দিতে হয়, তো ওই জন্য রেখে দিলাম। দেখো কীভাবে ধোয়া বেরোচ্ছে দেখেছো, তো ওই জন্য থাক দুধটা একটু। তো দুধের জায়গায় এই দেখো ভাত বসিয়ে দিলাম, এই ভাতের জলটা বসিয়ে দিলাম, আর এক পাশে মাছটাও দিয়ে দিলাম। মাছ ভাজিটা করবো, আর কিছু বাসন আছে। তো এখানে দেখো কতগুলো বাসন আছে, এগুলোকেও ধুয়ে নেব। মাছটা ভাজতে ভাজতে বাসনগুলোকে ধুয়ে ফেলি। তো দেখো বন্ধুরা, রান্না আমার প্রায় কমপ্লিট হয়েই আসছে, শুধু শাকটা এখন বসানো আছে। আর এদিকে দেখো মাছের ঝোলও হয়ে গেছে, সিম আলু আর কি ওলকপি দিয়ে, সরি ওলকপি দিয়ে মাছের ঝোলও হয়ে গেছে। আর কালকের দেখো অল্প লাউয়ের তরকারি ছিল ডালের বড়া দিয়ে, তো বের করে রাখলাম ফ্রিজ থেকে। আর অল্প ডালও ছিল, এটাকে বের করে সুন্দর গরম টরম করে রাখলাম। তো এই বেলা হয়ে যাবে ডালটা, আর রাত্রের জন্য মাছের ঝোল দিয়েই হয়ে যাবে। আর এদিকে দেখো শাকটাই দেখো শাকটা বসানো আছে আর হয়েই আসছে। এই দেখো একটু একটু মানে জল আছে আর কি শাকটাতে, বাকি শাকটা হয়েই আসছে। কি যে বাবা। আর আমার ছোট্ট বাবারও স্নান টান হয়ে গেছে, হ্যাঁ ও নাই, ওরও স্নান হয়ে গেছে। আর মা চলে গেছিলো ঠাকুর দিতে, মা মনে হয় ঠাকুর দিয়েও নেমে আসছে নাকি। আর বাবাও চলে আসছে, বাবা এখন মোবাইল দেখছে। আর আমাদের মুরগিগুলো কি করছে শোনো, আর আমাদের যে মুরগিগুলো আছিল তিনটা, ওগুলোকে ডেলি সকালবেলা বাবা উঠে ওদের দরজাগুলো খুলে দেয়, আর ওরা সুন্দর বেরিয়ে যায়, আর পুরো উঠানের মধ্যে ওরা ঘুরতেই থাকে। শুধু গেটটা একটু খোলা মানে রাখা যায় না, কেন কি যদি বের হয়ে যায় ওই জন্য। আর এমনি তো গেট খোলা থাকে না, কিন্তু ওই যে যখন দুধ দিতে আসে আঙ্কেল, তখন না গেটটা একটু খোলা রেখে চলে আসে। আঙ্কেলকে বলা হয়েছিল যে বন্ধ করে রাখতে, আঙ্কেল ভুলে যায়। তো যাই হোক, ওটা বন্ধ করে রাখলে আর কি বের হতে পারে না, ওটাই একটা ভয় থাকে। তো আঙ্কেল যাওয়ার সময় বন্ধ করে দিয়ে যায়। তো ওরা এখন বাইরেই খেলছে, চলো একটু ওদেরকে দেখে আসি, শাকটা ততক্ষণে হয়ে যাক। দেখো বন্ধুরা বাইরে চলে আসলাম, কিন্তু মুরগিগুলো কোথায় চলে গেছে কে জানে, খুঁজে তো পাচ্ছি না বাইরে। কই আছে মুরগিগুলো পা? দেখো আমার সাথে ইয়া চুকলুও বেড়েছে, ছুটকু বাবা। হ্যাঁ ও বলছি তো বাইরে, আচ্ছা আচ্ছা বলছে তো বাইরে আসছে বলে গো। আর তো মুরগিগুলোরও তো পেলাম না গো, কোথায় চলে গেছে বাবারে। পুরো বাউন্ডারিটা বিশাল বড় যে, ওই জন্য পুরো বাউন্ডারিতে ঘুরছে। আর এই দেখো কালকে যে বলেছিলাম না যে জিওল মাছ এনেছে, এই যে এটাতে আছে জিওল মাছগুলো। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে দেখেছো মাছগুলোকে, এই দেখো দেখো দেখো, কই মাছ কই মাছ। এ বন্ধ করে দি,
মাকে আজকে দুটো মারবো।
বন্ধ করে দিলাম। মুরগিগুলো তো আর পেলাম না, ওগুলো তো পুরো ছাড়া পেয়েছে না, পুরো বাউন্ডারি ঘুরছে আর কি। তো ছোটোজন বলছে মা মুরগিগুলো কোথায়, আমি বলছি কী জানি কোথায় চলে গেল, পেলাম না তো খুঁজে। আমিও ভিতরে চলে যাই, শাক বসিয়ে রেখে আসছি।
আমি ধরে নেবো, আমি ধরে নেবো, আমি ধরে নেবো।
আচ্ছা ও ঢুন্ডে নেবে, ঠিক আছে, তুমি যখন ঢুন্ডে নেবে তখন সবাইকে বলে দিবা। চলো এখন যাই ভিতরে। হ্যাঁ শাকটা বসিয়ে রেখে আসছি না।
দাদু হতো না,
না বাবা যেতে হবে, যেতে হবে বলে কি যেতে হবে না বলে, দেখো
থাক কানা হবে না।
শাক কালা হবে না, শাক কালা হবে না।
এখন আমি ভালো থাকি।
না বাবা বাইরে থাকলে হবে না, চলো রান্না করবো, তারপরে নিক ভাত খাবে, দাদাভাই ভাত খাবে, চলো।
টপটা আমি টপটা আগে রাখবো।
ও বললাম শোনো চপ্পল আগে রাখতে হবে না, এখানে রাখো। আচ্ছা চলো, তুমি সুন্দর করে চপ্পল রাখো। হ্যাঁ গুড বয়। চলো এখন আমরা ভিতরে চলে যাই। বসে বসে টিভি দেখছিল, বন্ধ করে দিই।
বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ
মনে।
হ্যাঁ চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো সব কিছু ঢাকনা দিয়ে রেখে তারপরে গেছিলাম বাইরে। শাকটাও হয়ে গেছে মনে হয়, হ্যাঁ শাকটা হয়ে গেছে। চলো শাকটা নামাই, নামিয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার করি। এদিকে বড় ছেলেরও আসার টাইম হচ্ছে। সব সেরে চলে আসলাম ডাইনিংয়ে। আর এখন দেখো বড় ছেলেকে খাওয়াচ্ছি, কারণ ও স্কুল থেকে চলে আসছিলো, এসে জামা কাপড় ছেড়ে স্নান টান করে তারপরে ওষুধ খাচ্ছিলো। তো ওদিকে আমি ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। আর বাবা মা তোমাদের দাদাভাই সবারই হয়ে গেছিলো, শুধু ও বাকি ছিল, কারণ ও ওষুধ খাচ্ছিলো ওই জন্য। তো ওর ওষুধ খাওয়া হয়ে গেছিলো, তো ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর এদিকে মা বাবা আর হলো ছোটোজন ছোটো ছেলে আর কি তোমাদের নিক, ওরা বাইরে আছে।
আর তোমাদের দাদাভাই যাবে হলো ক্লাস করাতে, যেহেতু ওর শুক্র শনি রবি নিজের ক্লাস আছে, চারটা থেকে ওর ক্লাস থাকে। তো এখন তো প্রায় সাড়ে তিনটার উপরে বাজে, যেহেতু অনেকটাই লেট হয়েছে। ও স্কুল থেকে, বড়জন স্কুল থেকে আসছে, তারপরে মানে জামা কাপড় ছাড়তে, ওষুধ খেতে খেতে ওর প্রায় আধা ঘন্টা লেগেই যায়। তো ওই জন্যই আর কি এখন আর স্কুল থেকে আসতে আসতে প্রায় দুটা চল্লিশ, কোনো দিন পৌনে তিনটাও বেজে যায়। তো ও ওই জন্য আর কি একটু লেট হয়ে যায়। তো ওকে খাওয়াচ্ছিলাম, ওকে খাইয়ে তারপরে আমি খাবো। তো ও তোমাদের দাদাভাই একটু আগেই চলে যায়, যেহেতু স্টুডেন্টরা এসে না হলে বসে থাকবে, ওই জন্য ও একটু আগেই চলে যায়। তো এদিকে দেখো চলে আসছি আবার ওকে খাওয়াতে। আর ওদিকে মা ওরা সবাই কথা বলছিল, আমিও কিছু একটু কথা বলেই আর এসে পড়লাম। তো এখন ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো, বাকি তো সবার হয়েই গেছে বললামই। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আবার আসবো।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, আর খাওয়া দাওয়া সেরে আজকে একটু ছাদে গেছিলাম কিছুটা রিলস বানানোর জন্য, ওই জন্য একেবারে রেডি হয়ে গেছিলাম। তো রিলস বানানো হয়ে গেছে, তো একটু সময় হলো নিচে নেমে আসছি, মা গিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে আসলো। আর এখন একটু বেরোবো, কারণ ওই যে কালকে বললাম না টেলারে এখানে যাওয়ার এসেছিলো, বন্ধ ছিল, তো ওই জন্য আজকে যাব এখন। তো টেলারের এখানে যাব, কটা কাপড় আছে ওগুলোকে একটু দেবো, মানে সেলাতে দেবো আর কি, বড় মানে ভীষণ বড়, ওগুলোর একটু ইসে করতে দেবো। কি বলে জানি মা, হ্যাঁ ওগুলো মানে লম্বা আছে। আর একটা আমার নাইটিও আছে, কাপ্তান, যে কাপ্তান নাইটিগুলো হয় ওরকম একটা নাইটি আছে, ওটা না ভীষণ বড়, তো ওটাকেও একটু ছোটো করাতে হবে, কারণ আমিও ভীষণ লম্বা চড়া, তো তো ওই জন্য ওই লম্বা লম্বা কাপড়গুলো না আমারও ভীষণ লম্বা চড়া হয়ে যায়, তো ওই জন্য ওগুলোর একটু ছোটো করাবো। তো এদিকে মা দেখো কী করছে, মা এখানে চিরা ভাজছে, বসানো আছে। আর এদিকে দেখো মা চিরা ভাজছে, আর ওকে নিয়ে যাবো, ছোটোটাকে নিয়ে যাবো, যে রেডি। আর এদিকে তোমাদের দাদা ভাই মনে হয় চলে আসছে, বাইকের আওয়াজ হলো, দেখতো পাপা আসছে নাকি, দেখে আসো, পাপা আসছে মনে হয়, দাঁড়াও দেখি বাইরে আসছে মনে হচ্ছে, হ্যাঁ আসছে।
বাবা না যাবো।
চলো কাপড়ের ব্যাগটা নিয়ে আস। তো সোয়েটারটা পরা হয়নি, তো দেখো সোয়েটারটা পরে নিলাম। তো চলো এখন বের হই। হ্যাঁ চলো, এই দেখো বের হচ্ছে, চলো দাঁড়া মুন্নাটা নিয়ে নি।
মা তনু তনু দিও দাই দিও দাই।
হ্যাঁ মুরগি ঢুকে গেছে ভিতরে, চলো মা, চলো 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 চলো।
আমা ছোট বানাবো।
হ্যাঁ হ্যাঁ আম্মা ফটাফট আবো, চলো। আসলাম বাড়িতে, আর আজকেও কাজ হয়নি, টেলারের এখানে গেলাম, আজকেও বন্ধ, মানে ভালো লাগে না। তোমাদের দাদাভাই বললো দিনের বেলা খোলা ছিল, আমি ওকে বলেছিলাম যে একবার জিজ্ঞাসা করে আসবা বিকালবেলা খোলা থাকে কি না। হ্যাঁ ও আর জিজ্ঞাসা করেনি, ভাবছে দিনের বেলা খোলা তো বিকালেও খোলাই থাকবে, কিন্তু খোলা নাই। গেলাম বেকার বেকার আবার মানে যাওয়া আর বেকার বেকার আবার আসা। তো যাই হোক, আসার সময় আবার তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো একটু বেকারিতে, ওখানে নিয়ে গিয়ে দেখো পেস্ট্রি নিয়ে আসলাম।
তো জিজ্ঞাসা করেছে কি খাবা, তো বললাম নাও না কিছু একটা নিলেই হলো। তারপর বলছে না তুমি বলো তুমি কি খাবা। তারপরে বললাম পেস্ট্রি নিতে, ওই জন্য ওই যে পেস্ট্রি নিয়ে আসছে আমার এই কর্তা মশাই। এই যে আমার কর্তা মশাই,
নেক্সট টাইম আমাকে ভোট দিয়ে দিবেন।
এই যে আমার কর্তা মশাইকে সবাই ভোট দিবেন বলে দিয়ে গেলো, দেখছো তো কর্তা মশাইকে। এই যে, আর এদিকে দেখো এই যে ছেলের দিও ছেলের হাতে চকলেট, ওর বাপ পাপা আবার আসার সময় দুজনের জন্য চকলেটও নিয়ে আসছে, খেয়েও নিল দেখো আসার সাথে সাথে।
তেজপুর কা আদমি है भाई, गुवाहाटी वाला को हिला दिया। আমার ডান্সের কথা বলে
আর এখন দেখো না কত কিছু নিয়ে হাসাহাসি হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের ডান্স নিয়ে হাসাহাসি। ইস, তোমার দাদাভাই যা সুন্দর ডান্স করে জানো, বাবা এরকম ডান্স করছিল যে স্টেজে ওর ডান্স দেখে সব সরে গেছিলো।
পা হাত ধো না।
তেজপুরের মানুষ তো দম থাকতে হবে।
এরকমই দম যে এক টেডিং এরকম এরকম করতে গিয়ে বাস শেষ, সবাই চলে গেছে, ও একলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছিল। মানে কথা বলতে বলতে কি কথা থেকে কি কথা ওর মনে পড়লো, ও এসে ছেলের সাথে কথা বলছিল, আমিও একটু ওর সাথে শুনলাম, হাসি পেয়ে গেলো তারপরে দিয়ে। কিন্তু এটা এখনের কথা না, বহু বছরের আগের কথা।
আমার
তখন বড়জনই ছোট্ট ছিল, বড়জন তখন আমার নিকের এখন কত থ্রি ইয়ার্স, মানে ফোর কমপ্লিট হয় নাই এখনও ওর, তো ওর মনে হয় ফোর অ্যান্ড হাফ এরকম ইয়ার্স ছিল আর কি ওই সময়টা, তো ওর এতটা মনে নেই।
তখন তখন ইংরেজ ছিল ভারতে, তখন নিক হয়নি।
তো এরকম ডান্স করেছিল, এই দেখো চলে আসছে আবার।
ইংরেজদের জামানাতে ড্যান্স করেছিলাম।
ও ইংরেজি জামানার, হ্যাঁ আমি না, হ্যাঁ ও ও ইংরেজি জামানার, আমি না, হ্যাঁ ব্রিটিশ। ছেলের করে বসে বললো দেখো তো দেখি। তো চলো যাই, কাপড় জামাগুলো ছাড়ি, তারপরে পেস্ট্রিটা আনা হয়েছে ওটাকেও খেয়ে নিই। না পেস্ট্রি আনছে পাপা। ও চেঞ্জ করে নিলাম, আর করে নিয়ে এই দেখো, এই দেখো chocolate cake, chocolate cake নিয়ে আসলাম। পেস্ট্রি, আমার বড়জন বলছে পেস্ট্রি বলতে, আচ্ছা পেস্ট্রি নিয়ে আসছি। তো তো দেখো বড়জনকে দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর এখানে আমারটা আর ছোটো জনেরটা আছে। এখন আমি আর ছোটো জন খাবো না, নিক খাবে না, নিক খাবে না, না খাবে নাকি?
আমি খাবো। ও বহুত দো। বড়।
বোর্ডটা দিব তো, দিব তো দিব, বোর্ডটাও দিতে বললো। তো চলো খেয়ে নিই, তারপরে আসবো। আর মোবাইলটাকে একটু এখন চার্জে বসাতে হবে, কারণ মোবাইলের মধ্যে একদমই চার্জ নেই।
আর বহুত খাই আমি।
তো খেতে খেতে মোবাইলটাও চার্জ হয়ে যাবে। ইয়াম্মি ইয়াম্মি। একেবারে রাতে আসলাম, আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো আমার ভাতটা বাড়া আছে, খালি খাবো এখন। তো এই যে দেখো এখানে টিভি দেখছিলাম বসে, আর এই দেখো মাও একটু আগে এসে বসলো, তো মারও খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে বললামই। তো আমি এখন খালি মানে তোমাদেরকে টাটা বাই বাই করার জন্য আসলাম। তো ভাবলাম চলো তোমাদেরকে টাটা বাই বাই করে দিই, তারপরে গিয়ে খাবো, খেয়ে তারপরে জল খাবো, তারপরে ফ্রেশ হবো, তারপরে ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা, আবার আগামীকাল দেখা হবে। টাটা।